টেক্সাস থেকে আটলান্টিকের দিকে অগ্রসর হওয়া একটি বিশাল ঝড়ের কারণে ১৫ মিলিয়নেরও বেশি আমেরিকান ভারী বৃষ্টি ও tornedo র ঝুঁকির মধ্যে রয়েছে। অপরদিকে দমকা বাতাস ও আর্দ্রতা কম থাকার কারণে সেন্ট্রাল টেক্সাসে ভয়াবহ আগুনের ঝুঁকি তৈরি হওয়ায় রেড ফ্ল্যাগ ফায়ার ওয়ার্নিংয়ে আছে ১৭ মিলিয়ন মানুষ। এদিকে নেব্রাস্কা এবং আইওয়াতে উইন্টার অ্যালার্ট সতর্কতার মধ্যে আছে প্রায় ১৬ মিলিয়ন মানুষ। স্টেট দুটিতে সন্ধ্যায় তুষারঝড় হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস।
আটলান্টিকের দিকে দ্রুতগতিতে অগ্রসর হওয়া ঝড়ের কবলে টেক্সাস, লুইজিয়ানা ও ওকলাহোমায় ভারী বৃষ্টি ও tornedo র সম্ভাবনা রয়েছে। আপার মিডওয়েস্ট থেকে ডিপ সাউথের দিকে এগিয়ে যাওয়া ঝড় থেকে রক্ষা পেতে সবাইকে নিরাপদ আশ্রয়ে থাকার অনুরোধ জানিয়েছে কর্তৃপক্ষ। ওকলাহোমায় ইতোমধ্যে অন্তত দুটি tornedo আঘাত এনেছে। টেক্সাসের কিছু অংশে ধূলিঝড় সহ tornedo আঘাত এনেছে। এতে কয়েক হাজার বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ঝড়ের সতর্কতায় ডালাস ফোর্ট ওর্থ এয়ারপোর্ট সাময়িকভাবে সকল ফ্লাইট স্থগিত করেছে। tornedo তে হ্যাঙ্গারে থাকা বেশ কিছু ছোট বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। ঝড়ে গাছপালা উপড়ে বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়ে। বিরূপ আবহাওয়ার কারণে নিউ অরলিন্সে মার্ডিগ্রাস প্যারেডের নির্ধারিত অনুষ্ঠান সংক্ষিপ্ত করা হয়েছে। তবে আবহাওয়ার সতর্কতা উপেক্ষা করেই হাজারো দর্শনার্থী রাস্তায় নেমে এসেছে প্যারেড উদযাপনে। এদিকে দাবানলে পুড়ছে নর্থ ও সাউথ ক্যারোলাইনার বিস্তীর্ণ অঞ্চল। উভয় স্টেটে ১৭০টির বেশি দাবানলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন দমকল কর্মীরা। কিছু এলাকা থেকে লোকজনকে সরিয়ে নেওয়ার নির্দেশ জারি করে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। এছাড়া অবৈধভাবে বনে আগুন দেয় একজনকে গ্রেপ্তার করেছে কর্তৃপক্ষ। টেক্সাসের একদিকে ঝড়ো বৃষ্টিপাত হলেও সেন্ট্রাল টেক্সাসে ঝড়ো বাতাস ও কম আর্দ্রতার কারণে চরম আগুনের ঝুঁকি তৈরি হয়েছে। এতে রেড ফ্ল্যাগ ফায়ার ওয়ার্নিংয়ের মধ্যে আছে অঞ্চলের প্রায় ১৭ মিলিয়ন মানুষ। এদিকে নেব্রাস্কা ও আইওয়াতে তীব্র ঠান্ডা ও তুষারঝড়ের কারণে উইন্টার অ্যালার্ট জারি করেছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। এতে সতর্কতার মধ্যে আছে প্রায় ১৬ মিলিয়ন মানুষ। স্টেট দুটিতে সন্ধ্যায় তুষারঝড় হতে পারে বলে পূর্বাভাস রয়েছে। Fuad Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।